আসসালামু আলাইকুম। বাচ্চাদের খেলনাঘর থেকে আপনারা অনেকেই গিফট শপ, গিফট প্রোডাক্ট দেখছেন। আমরা কিন্তু গিফট প্রোডাক্ট নিয়ে এসেছি অনেক রকম। আপনারা আমাদের পাওয়ার ছবির পাশে দেখেন অনেক রকম গিফট প্রোডাক্ট আছে। এছাড়াও আমাদের কাছে ইউনিক প্রায় থার্টি টু গিফট প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের থেকে গিফট প্রোডাক্টগুলা হোলসেলের জন্য নিতে পারবেন কেউ, আবার খুচরা সেলের জন্য নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল খুচরা সেল দুইটাই করছি। আমাদের ইম্পোর্টের সাথে ভালো কানেক্টেড আছে। আমরা নিজেরা ইম্পোর্ট করছি না, বাট ইম্পোর্টার আমাদের সাথে কানেক্টেড আছে। আমরা ইম্পোর্টার থেকে এগুলো সংগ্রহ করে থাকি। খুবই রিজনেবল দামে আমরা কিন্তু এটা সংগ্রহ করতে পারবো। তো যারা খুচরা নিতে যাচ্ছেন তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে সেম রুলস, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তাও যদি না পারেন তাহলে আমার পার্সোনাল ফেসবুকে আমাকে নক করতে পারেন। আমাদের YouTube channel, Instagram channel, Snapchat, যে কোনো জায়গা থেকে আমাদের অ্যাক্সেস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। বাচ্চাদের খেলনাঘর থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।